অলরাইট গাইস, যারা যারা আছেন সবাই একটু লাইক করে দেন। ওকে, আমরা এটা একশো টাকার চাইলে আমরা প্রফিটটা উঠিয়ে নিব। নাইস, এই যে ব্যাক টু ব্যাক আমরা কিন্তু উইনিং হচ্ছি। ও, আলিবাজিতে যারা যারা খেলতে চান সবাই আলিবাজিতে যুক্ত হয়ে যাবেন। আলিবাজি বেস্ট একটা গেমিং ওয়েবসাইট, গেমিং প্ল্যাটফর্ম, সেখানে আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। সবাই একটু লাইক করে দিবেন। এন্ড আলিবাজিতে আপনারা যারা যারা আছেন, অলরাইট, প্রফিটটা আমরা নিয়ে নিই। যত রাউন্ড আছে সবগুলাতে প্রফিটটা নিয়ে নিলাম গাইস, ঠিক আছে? ওকে, এই রাউন্ডে আমাদের উম উঠছিল তো উপরে ভালোই। উম আমরা এটা নিচ্ছি আর এটা একটু রিস্ক নিব, ঠিক আছে? ভাই কি বলবো, যা তা একটা ব্যাপার, এটা রিস্ক নিচ্ছি। ওকে অলরাইট, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইক করে দেবেন, পেজে নতুন থেকে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আমাদের অলরেডি এক ঘন্টার মতো স্ট্রিমিং অতিবাহিত হয়েছে, তো চলতে থাকুক। যারা যারা আছেন সবাই একটু লাইভে লাইক করে দেন, আর পেজে নতুন থেকে পেজটাকে ফলো করে দেবেন। থ্রি এক্স এর একটা উইনিং নিয়ে নিলাম। টেন এক্স আসছে যেহেতু, এটা আবার বড় নেব। অর্থাৎ আমাদের সাতচল্লিশশোর মতো কিন্তু আছে ব্যালেন্স। আমরা দেখি একটা বড় নেই, চুয়ান্ন সাতাশি টাকার মতো একটা প্রফিট আমাদের দিয়ে দিচ্ছে।